আরামবাগ উৎসবের উদ্বোধন মঞ্চ থেকেই আরামবাগে বর্জ্য পদার্থ নিষ্কাশন সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। এ ব্যাপারে তিনি আরামবাগ এসডিও, আরামবাগের বর্তমান পৌরপ্রধান, প্রাক্তন পৌরপ্রধানকে দায়িত্ব দিয়েছেন বলে জানালেন। তিনি বলেন, বর্জ্য নিষ্কাশনের জন্য আরামবাগে একটি কারখানা তৈরি করা হবে। সেই কাজ সম্পূর্ণ হলে পুরসভার একটা বড় রোজগারের পথ খুলে যাবে। বৃহস্পতিবার বিকেলে মন্ত্রী ভার্চুয়ালি আটত্রিশতম আরামবাগ উৎসবের সূচনা করেন। আরামবাগের মঞ্চে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিও রবিকুমার মিনা, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি সহ বহু বিশিষ্ট মানুষ। তাঁরা সকলে মিলে মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের বিশেষ সূচনা করেন। উল্লেখ্য, আরামবাগ হাই স্কুল মাঠে এই উৎসব চলবে ছাব্বিশে ডিসেম্বর থেকে দুই জানুয়ারি পর্যন্ত। এই উপলক্ষে প্রতিদিনই কলকাতা ও মুম্বাইয়ের নামি দামি শিল্পীর পাশাপাশি স্থানীয় শিল্পীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন। উৎসব প্রাঙ্গণে অসংখ্য দোকান ও বিনোদন সামগ্রীর ব্যবস্থা করা হয়েছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য থাকছে বিশেষ পুলিশি ব্যবস্থা।
কিন্তু আমি আমার কথা রাখতে পারিনি, কারণ আজকে ক্যাবিনেট পড়ে গেছে। আজকে ক্যাবিনেটের জন্য আমি আপনাদের উৎসবে যেতে পারছি না। আমার দেহটা কলকাতায় আছে, কিন্তু মনটা আপনাদের এই উৎসবে পড়ে আছে। আজকে আপনাদের এই উৎসব এটা যাতে সফল সাফল্যমণ্ডিত হয়, আরামবাগের মানুষ যাতে ভালোভাবে থাকে এবং আপনারা যারা আজকে এই উৎসবে এসছেন সবাই যাতে আনন্দ করে থাকেন, ভালো থাকেন, এটা আমি প্রার্থনা করি। আপনাদের সবাইকে কালকে বড়দিন গেছে, তাই ক্রিসমাসের শুভেচ্ছা। আর এক তারিখ অর্থাৎ নতুন বছর আসছে দু হাজার পঁচিশ, তার আগাম শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। আর আপনাদের সবাইকে আমি আবার এই এই উৎসবের প্রাঙ্গণ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর আবার প্রার্থনা করি যাতে আপনাদের সবার জীবন সুখময় হোক, সুন্দর হোক। আমরা পৌরসভা আর মানুষের সেবার জন্য কাজ করছি। হ্যাঁ, আপনাদের ওখানে একটা অসুবিধা আছে, যেটা নিয়ে আমি কয়েকদিন আগেই মিটিং করেছি, সেটা হচ্ছে কনজারভেন্সি হেলানি একটা বড্ড অসুবিধার মধ্যে আছে। আমি দায়িত্ব দিয়েছি চেয়ারম্যানকে, এক্স চেয়ারম্যানকে, এসডিওকে, ডিএমকে, এবং তারা যদি আমি তাড়াতাড়ি চাই যেটা তাড়াতাড়ি করে এখন কনজারভেন্সি অর্থাৎ আমরা কোথাও আবার তৈরি করবো না।
ক্যামেরাগুলো এইদিকে সামনে দিকে তাকান, তবে মুখটা দেখতে পাবে, তবে মুখটা দেখতে পাবে। এইদিকে তাকালে,
আমাদের এখন একটা ফ্যাক্টরি হবে যেখানে কনজারভেন্সি মালগুলো নিয়ে প্রসেস করে সেগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে এবং ভবিষ্যতে পৌরসভার একটা বড় রোজগার এই কনজারভেন্সি ফ্যাক্টরি থেকে হবে, এই ফ্যাক্টরি।
এইদিকে তাকালে মুখটা দেখতে পাবে ওখানে। ওদিকে এইদিকে তাকাতে বলো, এইদিকে তাকাতে বলো না, তবে তো মুখগুলো দেখতে পাবে।
ধন্যবাদ, ধন্যবাদ মন্ত্রী মশাইকে।
সুতরাং আমরা আমি
আপনি এটা নিয়ে ভাবছেন, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ।
আমি আপনাদের আমি আমি চাই এটা আপনাদের এই প্রবলেমটা মিটুক, এবং শুধু পৌরসভা নয়, পৌরসভা এবং পুরো ব্লক, অর্থাৎ আরামবাগ ব্লকেরই বিভিন্ন এখন কনজারভেন্সি সার্ভিস আস্তে আস্তে গ্রাম এলাকাতেও শুরু হয়েছে, সেই সবগুলো নিয়ে আমরা প্রসেস করে একসাথে একটা ভালোভাবে আমরা প্রসেস করে দেবো, যাতে কোথাও বাধার তৈরি না হয়। তাই আপনাদের সবাইকে আজকে শুভেচ্ছা জানাই এবং সুন্দর আরামবাগ হোক, অগ্রগতির আরামবাগ হোক, আরামবাগের মানুষরা সবাই অত্যন্ত ভালো, আপনাদের সবার জীবন সুন্দর হোক এই প্রার্থনা করে আমার বক্তব্য রাখছি। আবার আপনাদের সবাইকে নমস্কার জানাই।
আমার আরামবাগবাসী আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছে। আপনি আগামী দিন এখানে সশরীরে এসে উদ্বোধন করুন, এটাই আরামবাগবাসী চাইছে।
ঠিক আছে।
ঠিক আছে, আপনারা সবাই উপস্থিত ছিলেন, দেখলেন মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম মহাশয় ভার্চুয়ালি উদ্বোধন করলেন। এবং আরামবাগে একটা যে সমস্যা, এসডব্লিউএম প্রজেক্ট, যেটা নোংরা ফেলার জায়গা নেই, নোংরা ফেলার জায়গাটাকে একটা জবরদখল করে রেখেছে কিছু স্বার্থান্বেষী মানুষ, সেই ব্যাপারেও আলোচনা হয়েছে। উনি বললেন যে যাতে সেটা সমাধান হয়, এসডিওকে দায়িত্ব দিয়েছেন। তা আমি আশা করব যে এই সমস্যাটা মিটে যাবে খুব শীঘ্রই এবং আরামবাগবাসী তাদের বর্জ্য ফেলার জায়গা পাবে এবং এই বর্জ্য থেকে যে সার উৎপন্ন হয়, যেটা খুব জৈব সার, খুব উর্বর, সেই সারটা মানুষ খুব কম দামে এখান থেকে নিয়ে যেয়ে জমিতে প্রয়োগ করতে পারবে।
এটা কোন জায়গায় সমস্যাটা হচ্ছে?
সমস্যাটা মাদ্রায় হচ্ছে, সমস্যাটা মাদ্রায় হচ্ছে। এসডব্লিউএম প্রজেক্ট বলে সেখানে বেলারও লিখে দিয়েছে পর্যায়ে, কিন্তু তারপরেও কিছু লোক যারা বদমাইশি করছে।
আচ্ছা, আরামবাগ উৎসব এটা কততম বছর চলছে?
আটত্রিশতম।
আর সাধারণ মানুষের মনোরঞ্জনের জন্য কি কি থাকছে?
মনোরঞ্জনের জন্য দেখুন, আপনাদের কাছে লিফলেট দিয়েছি, দেখুন প্রতিটা আর্টিস্টের তাতে নাম আছে, ক্যাবো, নন্দী সিস্টার, প্রসেনজিৎ চ্যাটার্জি, আর কে কে আছে যেন, এরকম করে ভালো ভালো শিল্পী আছে সব বোম্বে।
বলছি ওই ওই জায়গাটায় কারা বদমাইশিটা করছে?
দেখুন বদমাইশি কারা করছে সেটা আপনারাও জানেন ভালোভাবে, আর আমার মুখ দিয়ে বলাবেন না। হ্যাঁ, আপনারা দেখুন, বলুন আর কি বলবো।
ঠিক।
সকালবেলায় পাণ্ডুগ্রাম থেকে যে র্যালি হয়েছে দৌড় প্রতিযোগিতা, এবং এটি আরামবাগ হাই স্কুল মাঠ মেলা প্রাঙ্গণ পর্যন্ত সেটা হয়েছে। আমরা সেখানে শুভ উদ্বোধন হয়েছে সকালে। আর এখন যেটা আমাদের মাননীয় মন্ত্রী, পুরমন্ত্রী সম্মানীয় জনাব ফিরহাদ হাকিম মহাশয়, উনি ভার্চুয়ালি তিনটের সময় উনি উদ্বোধন করবেন এই মেলা। সেই কারণেই আমরা মেলা প্রাঙ্গ আমরা জুবলি পার্কের মাঠ থেকে আর এই মেলা প্রাঙ্গণ পর্যন্ত, হাই স্কুল মাঠ পর্যন্ত শোভাযাত্রা সহকারে ঢাক বাজনা, বিভিন্ন রকমের যেগুলো থাকে আর কি, রনপা, সবাইকে নিয়ে এবং সমগ্র আরামবাগবাসী আছেন আমাদের সাথে। আমরা সবাই মিলে আজকে এই মেলা প্রাঙ্গণে উপস্থিত হলাম। উদ্বোধনী অনুষ্ঠান শুরু হবে একটু পর।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।